আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জানি এই মুহূর্তে কেউই ভালো নেই। নোয়াখালী, ফেনী, কুমিল্লার মানুষ যেমন হারিয়ে হতাশ, তেমন আমরা দূর থেকে শুনে দেখে হতাশ। তাই বলছি, এখন এই মুহূর্তে আমার মনে হয় না কেউ ভালো অবস্থানে আছেন বা ভালো মন মানসিকতায় আছেন। সবার মনে একটাই শুধু প্রশ্ন, কি হচ্ছে আমাদের বাংলাদেশে? কেন এত এত বিপদ, এত এত মৃত্যুর মিছিল কয়েকদিন পর পরে আমাদের বাংলাদেশে হয়ে যাচ্ছে? এর জন্য আমরা অনেক বেশি আল্লাহর কাছে দোয়া করব, অনেক বেশি ইবাদত করব। আল্লাহর কাছে আমাদের দেশটাকে আমরা শান্তিপূর্ণ একটা দেশ হিসেবে চাইব। আল্লাহ যেন আমাদেরকে আবারও শান্তিপূর্ণ দেশ দান করেন। এর জন্য যেমন আমাদের ছাত্র ছাত্রীরা কষ্ট করছে, সেই সাথে আমরা সবাই ওদেরকে অনেক বেশি সাপোর্ট দেব আর অনেক বেশি ভালোবাসা দেব। ওদের এই কাজগুলোতে আমরা অনেক বেশি উৎসাহ দেব। তবে একটা কথা বলছি তাদের উদ্দেশ্যে, যারা এই বিপদগ্রস্ত মানুষদেরকে সাহায্য করতে গিয়ে এই ভুলগুলো করেন, সেই ভুল থেকে আপনারা বের হয়ে আসেন। এখানে সেলফি বা ভিডিও করার মতো কোনো অবস্থা আসলে এখন নেই। আপনারা যাদের হাতে ত্রাণ তুলিয়ে দিচ্ছেন, আসলে তারা কেউ ফকির না, তারা কেউ ভিক্ষুক না, তারা পরিস্থিতির শিকার। তো আপনারা যখন যাচ্ছেন, যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তখন ভিডিও করতে পারেন, কারণ আপনাদের দেখে অন্যরা হয়তো উৎসাহিত হবে। তবে যখন আপনারা ওনাদের হাতে খাবারের ব্যাগগুলো দেন, তখন ওনাদেরকে সামনে রেখে ছবি বা ভিডিও করবেন না। এতে করে ওনাদের আত্মমর্যাদা বোধে লাগে বা ওনাদের ভিতর থেকে একটা কষ্ট ফিল হয়, সেটা হয়তো ওনারা বোঝাতে পারে না। তবে খুব বেশি যে কষ্ট হয় সেটা ওনাদের মুখ দেখে বোঝা যায়। তো আপনারা যারা এই ভুলগুলো করছেন, এগুলো আর করবেন না। দয়া করে ওনাদের হাতে যখন প্যাকেট দিবেন, তখন আপনাদের ক্যামেরা অফ রাখবেন। এখন আপনারা কিছু ভিউজ বা কিছু সাবস্ক্রাইবার বাড়বে, কিছু ইনকাম হবে, সেই চিন্তা ভাবনা করে এই কাজগুলো করছেন। তবে এটা সাময়িক একটা পুঁজি আপনাদের জন্য। তো এই পুঁজি থেকে যদি আপনারা বিরতি নেন আর দানটা যদি গোপনীয়ভাবে দিতে পারেন, তাহলে কিন্তু পরকালের জন্য অনেক বড় একটা পুঁজি হিসেবে আপনার থেকে গেল। তো আপনার এই দুনিয়ার এই ছোট্ট পুঁজি থেকে আপনার পরকালের বড় পুঁজিটার অনেক বেশি প্রয়োজন, সেটা মনে রেখে, সেটা মাথায় রেখে কাজগুলো করবেন। বেশ কয়েকদিন যাবতে দেখছি অনেকে এই কাজগুলো করছেন, তাই আমার এই ছোট মুখে কয়েকটা কথা বললাম। আর এই যে আমি হাতটা দেখাচ্ছি, আমি গত কয়েকদিন যাবত তো অনেক বেশি অসুস্থ ছিলাম, হাতে ব্যথা পেয়েছি। তো হাত তো আমি বেশ অনেক দিন রেস্টে রেখেছি, ডাক্তার যতদিন বলেছে তার চাইতেও বেশি রেখেছি। তবে আমি যেহেতু গৃহিণী মানুষ, আসলে আর সম্ভব না এভাবে হাত পা তুলে বসে থাকা, তাই আজই আমি কাজকর্মে হাত দিয়েছি। বিশেষ করে আমার বাসায় গেস্ট আসবে, তাই রান্নাবান্না করছি। খালাম্মা সব কিছু গুছিয়ে দিয়েছে। এখন আসলে ক্লিনের ব্যাপারটা, যেগুলা মাংস ধোয়া দেয়, এগুলো আমি নিজ হাতে করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই তো সব কিছু ক্লিন করে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আর হাত যেটা বলছিলাম, আমি এখনও যে মানে একদম ফ্রিলিভাবে হাত দিয়ে সব কিছু করতে পারছি সেটা পারছি না। হাতটা আমি চাইলেও যেভাবে খুশি এভাবে ঘুরাতে পারছি না, হাতের রগে অনেক বেশি টান লাগে। তো আজকের ভিডিওটা বেশ কয়েকদিন আগের করা। আমার আগের যারা আমার ভিডিও দেখেছেন তারা তো জানেন আমি অসুস্থ, আমি কাজকর্ম থেকে বিরতি নিয়েছি। তো আজ যেহেতু কাজ করছি তাই ভাবলাম একটু ভিডিও করি, কারণ যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা হয়তো অপেক্ষায় আছেন আমি কবে সুস্থ হব, কবে আমার নিজের হাতে কাজকর্ম দেখবে। তাই এই ছোট ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখবেন। আর যেহেতু গেস্ট আসবে তাই রান্নাবান্না শুরু করেছি আর সেখান থেকে ভিডিও শেয়ার করছি। যখন ভিডিওটা করেছি তখন মোটামুটি আমাদের দেশের অবস্থা ভালো ছিল। তখন এই যে নোয়াখালী ফেনীর যে একটা খারাপ অবস্থা দেখছি বা শুনছি সেটা ছিল না। হঠাৎ করে কি যে হয়ে গেল। তো এখন যখন ভিডিও ভয়েস দিচ্ছি তখনও তো খুবই খারাপ অবস্থার মধ্যে আছে আমাদের দেশ। তাই আজ আর ভিডিও বিষয়ে কোনো কথা বলতে পারছি না, বারবার ওসব কথাই আসছে। আর আসলে ভিডিও নিয়ে কোনো কথা বলতেও ইচ্ছে করছে না এই মুহূর্তে। আর ভিডিও যে করব সেই মন মানসিকতাও নেই। আসলে ভিডিওটা আমরা করি ভালো লাগার জায়গা থেকে। তো এই মুহূর্তে ভালো লাগা বা ভালো থাকা কোনোটাই মনে হয় যেন হয়ে উঠছে না। একটার পর একটা বিপদ লেগে আছে, মানে একটু স্বাভাবিক হয়ে না উঠতেই একটা না একটা কিছু হয়ে যাচ্ছে। ঢাকার এই আন্দোলন, ছাত্র আন্দোলন কাটিয়ে না উঠতে এতগুলো ছাত্র আমাদের এখনও হসপিটালে হসপিটালে কাতরাচ্ছে, অনেক খারাপ অবস্থায় অনেক ছাত্ররা আছে। তারপরেও কিন্তু ওরা পিছিয়ে নেই, ওরা অনেক বেশি পরিশ্রম করছে, অনেক চেষ্টা করছে আমাদের দেশের মানুষগুলোকে ভালো রাখতে, ভালো থাকতে। এই যে নোয়াখালী, ফেনী, কুমিল্লাতে ছেলেরা যাচ্ছে, সাথে সাথে মেয়েরাও যাচ্ছে, অনেক বেশি কষ্ট করছে ওরা। তারপরেও আপনাদের কিভাবে মনে হয় এই ছাত্রদের উপরে লাঠিচার্জ করেন, গুলি করেন? এরা তো আমাদের দেশের সম্পদ, এভাবে কেন এদেরকে বারে বার হামলা করছেন? গতকালকেও সামান্য একটা ব্যাপার নিয়ে বেশ কিছু ছাত্রের উপরে হামলা করা হয়েছে, বেশ কিছু ছাত্র এখনও হসপিটালে আছে। তো এভাবে আমাদের ছাত্রদের উপরে আর হামলা করবেন না, কারণ এই দুনিয়াটা কেউ চিরস্থায়ী ভোগ করতে পারবে না, একদিন শেষ হবে আর দুনিয়া ছেড়ে যেতে হবে। আমরা কেউ চিরস্থায়ী না। শুধু শুধু কেন আমরা মানুষের ক্ষতি করছি? এই যে এত এত ছাত্র দুনিয়া ছেড়ে চলে গেল, ওরা যারা গিয়েছে জানি না আল্লাহ পাক ওদেরকে কোন মর্যাদা দান করবেন, তবে ওদের জন্য অনেক বেশি দোয়া থাকবে, আল্লাহর কাছে অনেক বেশি চাওয়া থাকবে, আল্লাহ যেন তাদেরকে শহীদি মর্যাদা দান করেন। আর যারা তাদের প্রিয় মানুষদেরকে হারিয়েছেন, প্রিয় সন্তানকে হারিয়েছেন, বন্যায় এত এত মানুষ ঘরবাড়ি ছাড়া হয়েছেন, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করুক। আর সেই সাথে যারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করছেন তাদেরকে বলছি, দিন শেষে যখন ঘুমাতে যাবেন তখন নিজের বিবেককে প্রশ্ন করবেন, যা করছেন তা কি ঠিক করছেন? আল্লাহ যেন তাদেরকেও হেদায়েত দান করেন, আমিন। তো যাই হোক, অনেক কথা বলেছি, আসলে খুব কষ্টের জায়গা থেকে কথাগুলো বলা। যদি কারো খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজ আমার বাসায় আমার ননাস এসেছে, তো ওনার শ্বশুরবাড়ি হচ্ছে বিক্রমপুরে। আসার পথে উনি আমার জন্য পাঁচ কেজি দুধ নিয়ে এসেছে। আসলে ওখানে দুধের দামটা যেমন একটু কম, আর সে সাথে দুধের টেস্টও অনেক ভালো। আমাদের ঢাকাতে তো দুধের দাম অনেক বেশি, সেই সাথে টেস্ট ভালো পাওয়া যায় না। তাই যখন যে যায় তা তাকে দিয়ে কিছু আনানোর চেষ্টা করি। আগে তো একটা সময় আমরা গুপচর বাজার থেকে গিয়ে পনেরো কেজি বিশ কেজি করে নিয়ে আসতাম। তো এখন আপনাদের ভাইয়া একটু ব্যস্ত থাকার কারণে যাওয়া হয় না। আজ আমি দুধটা যেভাবে রাখছি এভাবে রাখলে হয় কি, যখন প্রয়োজন তখন নামিয়ে হালকা একটু পানিতে ভিজিয়ে একটু আইস কাটলেই জাল করে নেওয়া যায়। তবে বোতলে রাখলে সেটা হয় না, অনেক সময় অপেক্ষা করতে হয় আইস কাটা পর্যন্ত।
তো এইভাবে যদি টক দইয়ের জার আমার মতো আপনারাও ইউজ করেন, একটা কথা মাথায় রাখবেন, দুধ রাখার আগে টক দইয়ের জারগুলোকে খুব ভালোভাবে কুসুম গরম পানি বিম দিয়ে ক্লিন করে নেবেন। এতে করে দুধ আর ফেটে যাবে না, ফেটে যাওয়ার ভয় থাকবে না। যাই হোক, অনেক কথা বলেছি, কথার মধ্যে গুরুত্বপূর্ণ একটা কথা আজকে বলতে কেন যেন ইচ্ছে করেনি, শেষ দিকে বলছি। যারা আমার সাথে এতক্ষণ আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আজ তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।